নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে কালকের হারমোনিয়াম আনবে বাবা, তোমাদেরকে দেখাবো, কালকের ভিডিওতে দেখাবো। কিন্তু কালকের তো সময় হয়ে ওঠেনি, কাল কালকের বাবারা খুব দেরিতে এসছে। আর দেরিতে আসা এসেছে ঠিক আছে, কিন্তু এখানে মাইক চলছিল তো আর অত জোরে জোরে কথা বলবো, তাই জন্য আর ভিডিওটা দিইনি, তোমরা কেউ কিছু মনে করো না। তো আজকে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে হারমোনিয়াম আর কি কি এনেছে। তো এখন দেখো রান্নার কাজে চলে এসেছি। আজকে তো রবিবার, আমি সকালে শাক ভাজা আর এই দেখো এই শাক ভাজা, শাক ভাজা বলতে কড়াই শাক আলু ভাজা করেছিলাম, আর এই যে বটবটি করে ভাজা করেছিলাম, আর ভাত করেছিলাম। করে সকালবেলা আমি Kiran কে নিয়ে নাচের ক্লাসে গেছিলাম। তো এসে দেখি বাবা মাছ ধরেছে। এই দেখো মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আমার ছেলে এমন করে জুড়ে রেখে দিয়েছে। এই দেখো, এই যে বলে দেখি কোনটা কার পিচ, তেমন করে রেখে দিয়েছে। তো মাছগুলো কাটা মা কেটে রেখেছিল মাছগুলো, তো আমি এসে রান্না করছি। তো কী কী রান্না করবো দেখো, এখানে দেখো ওলকপি কেটেছি, ওলকপি দিয়ে মাছ দিয়ে টক করব। আর এখানে দেখতে পাচ্ছ বিট, গাছের বিটকপি তুলেছি একটা, আর আলু দিয়ে হ্যাঁ মৌটি মাছ আর পুঁটি মাছ পড়েছে, একটু চচ্চড়ি বানাবো, তোমরা দেখতে থাকো। তো এখন মাছগুলো ভাজবো আমি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো তেঁতুল সেদ্ধ করে নিয়েছি। এই দেখো তেঁতুলগুলো এখন সেদ্ধ হয়ে গলে গেছে, ফেটে গেছে একদম তেঁতুলগুলো। তো তেঁতুলগুলো জল দিয়ে মাখিয়ে নেবো। তো দেখো তরকারি করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ টক বসাবো, ওলকপিটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে একটা মাছ ভেজে রেখে দিয়েছি, এটা আমার ছেলে খাবে, টক খাবে না তো তার জন্য মাছ ভাজা রেখেছি। আর এই দেখো তেঁতুলের জলটা গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটা এখন টকে দেবো, গোলা হয়ে গেছে, তো আনাজটা কষে নিয়ে টকে দেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন ঢাকা দিয়ে দেবো, দিলে তরকারিটা হতে থাকুক, তোমরা দেখতে থাকো। দেখো আমার টকটা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ মাছের টক। আর এই দেখো চচ্চড়িটা হয়ে এসছে, তো আর একটু বাকি আছে। তো চচ্চড়িটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো, আর তোমরা দেখতে থাকো সারাদিন আর কি কি করি। তো বন্ধুরা দেখো বিকেলে সমস্ত কাজ বাজ সেরে উঠোন ঝাড়ু দিয়ে জল এনে গরুও তোলা হয়ে গেছে। তো তুলে দিয়ে তোমাদের কাছে দেখাতে এসেছি। তো কি কি এনেছে কালকে তোমাদেরকে দেখাবো বলে দেখানো হয়নি কালকে, তো তো আজকে দেখাচ্ছি। তো দেখো এই দেখো হারমোনিয়ামটা এনেছে, দেখতে পাচ্ছ এই যে। তো আর কি কি এনেছে দেখো, এই যে নয়ন Kiran এর খাওয়ার জন্য একটাই বাটি আনা হয়েছে, মুড়ি খাবে বা চাউমিন টাউমিন বা ম্যাগি ট্যাগি খাবে এই আর কি। আর এই তো এই দেখো ছটা কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসগুলো এনেছে, কিন্তু ভালো খুব সুন্দর মোটা আছে। এই দেখো কাঁচের গ্লাসগুলো।
তো বন্ধু দেখো, নয়নের জন্য বোতল এনেছে আর কিরণের জন্য এই বাটিটা এনেছে। কারটা ভালো লেগেছে? নয়নটা ভালো লেগেছে না কিরণটা ভালো লেগেছে? <laughs> নয়ন এটা পছন্দ করে নিয়েছে কিন্তু। আর এই দেখো একটা পাপোশ এনেছে, দেখতে পাচ্ছ? তো এই আমাদের সব কিছু জিনিস এনেছে মেলা থেকে। তো আজকে যেহেতু একটা এনেছে, বোতলে যেহেতু একটা এনেছে, তো বাড়িতে নিয়ে আসতে নয়ন বলে আমি এটা নেবো, Kiran বলে আমি এটা নেবো। তো ঠিক আছে নিয়ে নাও, যে একটা যেটা নিলে হলো, কারণ একটা নিয়ে দুজন টানাটানি করলে তার হবে না, কারণ একটাই এটাই, ওই জন্য একটা নিয়ে টানাটানি করলে হবে না। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে।